ভাই, প্রস্তুত তো?
জি ভাই, প্রস্তুত।
আচ্ছা, আপনি কি এ দিয়ে একটি দেশের নাম বলতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, বলেন তো এ দিয়ে কি হয়?
আফগানিস্তান।
আচ্ছা, তাহলে আপনি এ থেকে Z পর্যন্ত প্রত্যেকটা লেটার দিয়ে একটা দেশের নাম বলতে পারবেন?
পারবো।
আচ্ছা দর্শক, দেখি আমাদের প্রতিযোগী পারে কিনা। এ থেকে জেড দিয়ে প্রত্যেকটা লেটার দিয়ে সে একটি করে দেশের নাম বলবে। হ্যাঁ, তাহলে শুরু করি।
এ আফগানিস্তান।
হ্যাঁ।
B Bangladesh.
B Bangladesh.
C Canada.
হ্যাঁ।
D Denmark, E England, F France, G Germany, C H দিয়ে হাঙ্গেরি।
হ্যাঁ।
আইতে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
জেতে জাপান।
জেতে জাপান।
যে কে, কে তে Kenya.
Kenya.
L Lithuania, M Malaysia.
Malaysia.
N Nepal.
Nepal.
O ওতে হচ্ছে, ওয়েট ওয়েট, ওমান।
ওমান, হ্যাঁ।
M N O, P Pakistan.
পিতে Pakistan.
Q Qatar.
Q Qatar.
R Russia.
Russia.
S Somalia.
Somalia.
T Taiwan.
Taiwan.
T U Uruguay.
Uruguay.
U V Vietnam.
Vietnam, হ্যাঁ।
ডব্লিউ কোনো কান্ট্রি নেম হয় না। উইন্ডিজ, উইন্ডিজ হতে পারে, উইন্ডিজ।
উইন্ডিজ।
U W X কোনো কান্ট্রি হয় না। ওয়াইতে হয় ইয়েমেন।
ইয়েমেন।
আর জেড দিয়ে কোনো কান্ট্রি নাম হয় না।
হ্যাঁ, হয়।
জিম্বাবুয়ে।
জিম্বাবুয়ে।